আচ্ছা, চলে এসেছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। জানি না আমি কথাটা কীভাবে তোমাদের সাথে শেয়ার করব, কিচ্ছু বুঝতে পারছি না আমি কি করব এখন, কেন আমার সাথে এটা ওরকম বলে আমি কিচ্ছু বুঝতে পারছি না। কেন বারবার আমার সাথে এরকম হয়? তোমরা সবাই জানো যে আমার ফেসবুকে একটা অ্যাকাউন্ট ছিল, তো সেই অ্যাকাউন্টটা কাল রাতে কী হয়েছে আমি জানি না। আজ সকাল থেকে আমি আর অ্যাকাউন্টটা খুলতে পারছি না। তোমাদের দাদাভাই অনেক চেষ্টা করেছে অ্যাকাউন্টটা খোলার, বাট কিছুই হচ্ছে না। জানি না কেন কী হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। কী হবে আমার এবার, আমি কিচ্ছু, আমার মাথা কাজ করছে না, আমি কী করব। কেন আমার সাথে বারবার এরকম হয় কেন? আমাদের মতো ছোট ছোট মানুষের সাথেই কেন এত বড় বড় ঘটনা ঘটে? এই চ্যানেলটা আমি খুলেছিলাম ফেসবুক আজ থেকে চার পাঁচ বছর আগে। তখন আমি মানে সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিচ্ছু জানতাম না। একটা মানে ফেসবুক খুলতে হয়, খুলেছিলাম ওই ভিডিও ভিডিও দেখার জন্য এইসব। তখন আমি সত্যি সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিচ্ছু জানতাম না। সেই চার বছর পাঁচ বছর আগের আমার অ্যাকাউন্ট। তারপরে আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে করতে আমি জানতে পারলাম যে ফেসবুকেও মানে আর্নিং করা যায়। তো তারপরে আমি ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও আস্তে আস্তে কাজ করা শুরু করি। অনেক কষ্ট করেছি। আর তোমরা সবাই জানো যে আমাদের মতো ছোটো ছোটো যারা ইউটিউবার আছে তারা কতটা কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করানোর জন্য। আমিও ওরকম অনেক কষ্ট করেছি, দিন রাত সারাক্ষণ ভিডিও ভিডিও করে আমার মাথা মানে ইয়ে হয়ে যেত। কোথাও গিয়ে থাকি না, জানি না আমার ভিডিওতে প্রবলেম হবে, ভিডিও আমি ঠিকঠাকভাবে দিতে পারবো না। তো সেই ফেসবুকে কাজ করে করে আমি অনেকটা এগিয়ে গিয়েছিলাম। কিছুদিন পরে আমার মনিটাইজেশান অন হতো, সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই ব্যাংকের অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সব সেট করে দিয়েছিল আমার ফেসবুকে। খুব খুশি ছিলাম জানো তো চ্যানেলটাকে নিয়ে, জানি আমি কিছু একটা করতে পারবো মনে হয় আমার জীবনে।
কোনোদিন ভাবিনি আমার এরকম হবে। আমি সৎ পথে থেকে সৎভাবে সবার মনে জায়গা করেছিলাম। প্রায় সাড়ে পাঁচ হাজার আমার ফলোয়ার্স হয়েছিল চ্যানেলটাতে। আমি তখন হয়তো আমার এই ফেসবুক চ্যানেলটাকে নিয়ে এতটা মানে সিরিয়াস ছিলাম না, সত্যি কথা। তো তারপরে আস্তে আস্তে সোশ্যাল মিডিয়াতে থেকে থেকে সবার ভিডিও দেখতে দেখতে আমি অনেকটা শিখেছি যে না, ফেসবুকেও কিছু আর্নিং করা যায়। তো অনেকটা শখ নিয়ে আমি ভিডিও পোস্ট করতাম, সফলতাও পেয়েছি, অনেক বন্ধু অনেক ভালোবাসা দিয়েছে। এখন আমার মাথা কাজ করছে না, আমি কী করবো, আমার সব গোলমাল হয়ে যাচ্ছে। তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, তোমরা আমাকে একটু জানাও যে আমি কী করলাম, আমার চ্যানেলটাকে ফিরে পাবো কি আদৌ ফিরে পাবো না। প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো। দেখো, আমরা এই সোশ্যাল মিডিয়াতে এসেছি, আমাদের কেউ একটা ফোঁটা হেল্প করে না। যা করতে হয়, যত কষ্ট করতে হয়, নিজেদেরকে কষ্ট করে একটা জায়গা তৈরি করতে হয়। সোশ্যাল মিডিয়াতে কাজ করা এতটা সহজ না আমাদের মতো মানুষের। যারা আমার মতো ছোটো ছোটো ইউটিউবার তারাই বুঝতে পারছে যে আজকের আমার কতটা কষ্ট হচ্ছে, আমি কী পরিমাণে ভেঙে পড়েছি, আমি তোমাদেরকে সেটা বলতে পারবো না। সকাল থেকে আমার মন খুব খারাপ, আমি কিছু খেতে পারছি না। সারাক্ষণ আমি কেঁদে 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 কেঁদেই আমার সকাল থেকে আমার খুবই শরীরটা খারাপ লাগছে। এখন আমি মাথা আমার কাজ করছে না, আমি কী করব। আদৌ আমি আমার চ্যানেলটা ফিরে পাবো কি চ্যানেলটা ফিরে কোনো দিনই পাবো না, আমি কিচ্ছু জানি না। কারণ আমি ফেসবুকের সম্বন্ধে সেরকম কিছু বুঝি না। ভিডিও ছাড়তাম, সবার ভিডিও দেখতাম, ব্যাস এতটুকু। তাতেই আমি অনেকটাই এগিয়ে গেছিলাম, অনেক ভালোবাসা পেয়েছিলাম। যখনই আমি কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখি না, সেটাই আমার ভেঙে যায়, জানি না কেন আমার এরকম হয়। আমি আমার ইউটিউবটাকে অনেক লড়াই করেছি, অনেক লড়াই করেছি, অনেকবার আমি ভেঙে পড়েছি। আমার ইউটিউবে আমার অনেক প্রবলেম এসেছিলো, সব কিছু আমি সলভ করে আজকে তোমাদের ভালোবাসায় আমি এই জায়গায় এসে পৌঁছেছি। সেরকম ফেসবুকেও আমি হাতে আমার সব কিছু এসেও সব চলে গেল। কিসের ভুলে এরকম ভুলে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি কিছু বুঝতে পারো, কিছু জানতে চাও আমার কাছ থেকে যে আমার চ্যানেলের কী না কি, যদি তোমরা কোনো স্ক্রিনশট চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে রিপ্লাই দেবো। আর যারা আমার ফেসবুকে বন্ধু আছো তাদেরকে বলছি আমাকে একটু সময় দাও, আমি সবার সাথে আবার আগের মতো কন্ট্যাক্ট করব। তোমরা আমার পাশে থেকো, আগে যেরকম পাশে ছিলে, এতটুকুই তোমাদেরকে বলবো। যদি তোমরা আমার এই সম্বন্ধে কিছু হেল্প করতে পারো অবশ্যই আমাকে একটু হেল্প করো, কারণ তোমরা ছাড়া আমার আর হেল্প করার মতো কেউ নেই। বেশ, এইটুকুনি বলবো, আর কিছু বলবো না।